এদিকে আমি ধনিয়ার পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু কাটটা নিলাম। ওমা, এদিকে তো আমার এইগুলা ধোয়া লাগবো এখন। বলেন তাইলে ধুইয়া নেই। এদিকে বাজি বসাই দিলাম কড়াইয়ের মধ্যে, তরকারিগুলা গরম কইরা নেই তারপর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি কিন্তু তাইবার আম্মু আবারও আইসা পড়লাম আপনাদের মাঝে। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে বাজার থেকে নিয়ে আসছিলাম কাকরোল। আর কাকরোল বিশেষ করে তরকারি রান্না করলে কেউই খায় না, আর ঘরের কেউই কাকরোল পছন্দ করে না। যা পছন্দ করি তা একমাত্র আমি। এইটা দিয়া ভাজি রান্না করলে আমার কাছে খুব খুব খুবই ভালো লাগে। তাই এই কাকরোলের সিজনে আমি কাকরোল আনি বিশেষ করে ভাজি খাওয়ার লাগি। তো এইদিকে আমি আইনা কিন্তু সুন্দর করে লম্বা লম্বা কইরা কাইটটা নিতেছি। এদিক দিয়া লম্বা লম্বা কইরা সবগুলারে আমি আগেই কাইটটা নিমু, সবগুলারে আমি এরকম কইরা কাইটটা নিমু। ফাইনালি আমার কাটা কিন্তু এদিক দিয়া শেষ। এদিক দিয়ে আমি সব কিছুরে কাইটটা রেডি কইরা নিলাম। এবার চুলাই বসানোর পালা। তো এদিক দিয়া কড়াইয়া বসাই দিলাম, পেঁয়াজও দিয়া দিলাম, এদিকে আবার তেল দিয়া দিমু। আর এই কাঁকরোল ভাজিটা আমি বিশেষ করে সবুজ কালার কইরা রান্না করবো। এটার মধ্যে কোনো অন্য কোনো মশলাই দিব না, হলুদও দিব না, মরিচও দিব না, কোনো কিছুই দিব না। এইরকম ভাবেই রান্না করবো, জাস্ট শুধু লবণ দিয়ে। আমার পেঁয়াজগুলা ভাজা হওয়ার পর কিন্তু আমি কাঁকরোলগুলারে দিয়া দিলাম। এই যে সামান্য পরিমাণ লবণ দিয়া দিতেছি, যতটুকু দরকার আর কি। তো ভালো করে নাড়তেছি যাতে লবণটা সবগুলার সাথে একেবারে সুন্দর করে মিশা যায়। এবার ঢাকনা দিয়া ঢাইকা দিব। চলেন এবার দেখা যাক ঢাকনা উঠাইয়া কি রকম অবস্থা হয়েছে। তো এদিক দিয়া দেখেন অনেকটাই পানি জমা গেছে, কারণ আমি এইটারে কোনো সিদ্ধ করছি না। আর এইটার মধ্যে যা পানি ছিল সবটা পানি এখানে উঠা গেছে। তো আমি ভালো করে আবার একটা নাড়া দিতেছি। আর নাড়া দেওয়ার পর এখন দিয়া দিব কাঁচামরিচগুলা, যাতে কাঁচামরিচটা একটু সিদ্ধ হয় আর একটু ঝাল ঝাল লাগে। কাঁচামরিচ গুলারে কিন্তু আমি মাঝখান দিয়া কাইটা দিছি না, আস্ত কইরাই দিয়া দিছি। তো চলেন আবারও একটা নাড়া দেওয়া যাক। কাঁচামরিচ আর সবকিছু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। নাড়া দেওয়া শেষ করে ফেলছি। এবার ধনিয়ার পাতা দেওয়ার ফলা। তো এই যে আমি সুন্দর করে ছড়াইয়া ধনিয়ার পাতাগুলারেও ছিটাইয়া দিয়া দিলাম। তো এবার ধনিয়ার পাতা দিয়ে আবার নাড়া দিয়া দিলাম। তো ফাইনালি কিন্তু আমার এদিকে বাজিটা হয়ে গেছে। দেখছেন কত সুন্দর করে সবুজ কালার হইয়া রইছে। তো এই যে এবার নামানোর পালা। আমি একটা বাটির মধ্যে নামাই নিতেছি, কারণ এত বড় কড়াইয়ের মধ্যে আর এইটুকু ভাজি রাখবো, এর জন্য আমি বাটিতে এইটারে নামাই নিতেছি। তো এই যে আমার ভাজি কিন্তু অলমোস্ট রান্না শেষ হয়ে গেছে। তো এই যে দেখছেন কি রকম হয়েছে, সবাই কমেন্ট করে বললা যাবেন। আরে বা এই ভাজিটা এরকম করে রান্না করলে অনেকটাই মজা হয়। সবাই বাসার মধ্যে ট্রাই করবেন আর দেখবেন কিরকম লাগে। আমার কাছে কিন্তু ভালো লাগে, এর জন্য আমি বেশিরভাগ সময় এইটা ভাজি করে রান্না করি। তো এই যে রান্না শেষ। কালকে রাত্রবেলা রান্না করছিলাম, ওই তরকারিও ছিল, ওইটারও একটু গরম করে নিলাম। আর ওই চুলাতে ভাত বসাই। আজকে আর কিছু রান্না করবো না, সবার জন্য গরুর মাংস আর আমার জন্য ওই যে ভাজি। তো আমি আজকে আরেকটা জিনিস করছিলাম, এই দিক দিয়া দেখেন আমি জেলি বানাইছিলাম, আগার আগার পাউডার দিয়া জেলি বানাইছিলাম। তো আমার জেলিটা কিন্তু পারফেক্ট ভাবে বইছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর লাগতাছে, তাই না? তো আমার ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।